আমরা বিশেষ করে সরকার কিন্তু কোনো ব্যবসায়িক শ্রেণীর কিন্তু বিরুদ্ধে না, জনগণের বিরুদ্ধে না, সবাই মিলে যে সরকারকে সহযোগিতা করতেছি আমরা, সরকার মানে আমরা সবাই মিলে, আপনারা কিন্তু সরকারের একটা পার্ট। তো এইখানে আমাদের পক্ষ থেকে, পুলিশের পক্ষ থেকে আমি বারবার যেটা একটু বলার চেষ্টা করেছি যে এখন আমরা খুবই একেবারে ক্রান্তিকাল অতিক্রম করতেছি। সামনে আর 30-35 দিন পরে আমাদের সে কাঙ্ক্ষিত নির্বাচন। এই নির্বাচন উপলক্ষে আমরা কোনো গোষ্ঠী বা এমন কোনো কিছু করবো না যাতে তারা কেউ কোনো সুযোগ সুবিধা নেয় বা এইটাতে ভিতরে ঢুকে কোনো চক্রান্ত করে বা কোনো বিশৃঙ্খলা করার চেষ্টা করে। তো তারই অংশ হিসেবে যেহেতু সময় একেবারে কম, এই সময়টাতে আপনারা একটু ধৈর্য ধরেন। যদি আপনাদের কোনো আইনই কিন্তু চিরস্থায়ী না, আইন কাদের জন্য? জনগণের জন্য। তো জনগণের জন্য আপনারা তো জনগণই, আপনারা এই যে মানে আমাদের জনগণের একেবারে খুব গুরুত্বপূর্ণ একটা অংশ ব্যবসায়ী।
অবশ্যই।
এবং মোবাইলটা সবার জন্য, একেবারে সবার জন্য খুবই নিত্য প্রয়োজনীয় একটা দ্রব্য। এই মোবাইল আমরা ইউজ করি, আমি ইউজ করি, আপনি ইউজ করেন, দেশের হর্তা কর্তা যারা আছে সবাই ইউজ করে নাকি? তো এইটা সবাই বুঝবে। আপনাদের দাবি দাওয়া যদি ন্যায্য হয় সেটা অবশ্যই সরকার এটা বিবেচনা করবে। তো সেক্ষেত্রে আপনাদের এই যে দাবি দাওয়া যেগুলো আমরা শুনলাম, আমরা আমাদের লেভেল থেকে আমাদের যারা সিনিয়র আছে এবং আমাদের যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে সর্বোচ্চ লেভেলে, সেখানে এই বিষয়গুলো আমরা উত্থাপন করব। কিন্তু এই অবস্থায় আপনারা এই যে রাস্তাঘাট বন্ধ করা, ওই যে বিটিআরসিতে যে সেদিন যে ঘটনা ঘটলো, এই বিষয়গুলো কিন্তু এটা যেই করুক, আমি আপনাদের কথা বলতেছি না, সে যেই করুক সেইটা কিন্তু এটা মোটেও এটা ভালো জিনিস না। তো এটা করা যাবে না, রাস্তাঘাটও বন্ধ করা যাবে না। আপনারা আপনাদের মতো করে যদি, আমি বারবার বলতেছি, সামনের সময় কিন্তু খুবই কম, আমরা একেবারে ক্রান্তিকাল অতিক্রম করতেছি। আপনারা এই সময়টাতে একটু ধৈর্য ধরে থাকেন, ইনশাল্লাহ আপনাদের যে বিষয়গুলো আছে আমরা এখন থেকে আলোচনার পথেও যদি সুযোগ থাকে আমরা আমাদের যে লেভেলে পৌঁছানো দরকার সেখানে আমরা পৌঁছাবো। আপনারাও চেষ্টা করতেছেন, আপনাদের যারা এখানে নেতৃত্বে যারা আছে তাদের সাথে কিন্তু কথা হয়েছে, তারাও বিভিন্ন অ্যাঙ্গেল থেকে চেষ্টা করতেছে। তো নির্বাচন সুন্দরভাবে হোক, ওই পরিবেশটা যেন থাকে, আইন শৃঙ্খলা পরিস্থিতি যেন ভালো থাকে। আপনারা আন্দোলন করতে আসেন, যারা বাইরে থেকে আসেন প্রতিবাদ জানাইছেন, এটা আপনারা কন্টিনিউ করতে পারেন, সেটা বৈধ উপায়ে গণতান্ত্রিকভাবে আপনারা হচ্ছে এই যে এখানে মানববন্ধন করতে পারেন। আর অনেক পথ আছে, আলোচনার পথ আছে, সেটা আপনাদের বিষয়, আমি এটা বলি না। আমি
স্যার, বিশেষ করে আমরা যে লোকগুলো আটকানো আছে, এগুলো চাইতে বলেন, এগুলো চাইতে বলেন।
আলোচনা আচ্ছা, আলোচনা তো অবশ্যই যাবেন। এই ভাই, আমি বলি, আরে কথা বলতে দেন না ভাই।
না স্যার, আমাদের এই লোকগুলো চাই দিলে আমাদের আর কোনো সমস্যা নাই। আমাদের লোকগুলো
আমরা এই, এটা নিয়ে আমরা আলোচনা, আরে ভাই, কথা বলবো। এটা তো আর আমি এখানে ওয়াদা দিতে পারি না বা কথাও বলতে পারি না। আমি এটা আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে এটা জানাবো। তাই আপনাদের যে বিষয় কনসার্ন যেগুলো আছে, এই যে বিষয়গুলো নিয়ে আপনারা এখন দাবি করতেছেন, এই বিষয়গুলো আমি আমার সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে জানাবো।